আপনার শাশুড়ি যদি আপনার হাতের রান্না পছন্দ করে কিংবা আপনার বানানো কোনো স্পেশাল খাবার পছন্দ করেন, তাহলে আপনি ভেবে নেবেন আপনি আপনার শাশুড়ির কাছে অনেক বেশি স্পেশাল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের শায়েস্তাগঞ্জের বউ অনেক বেশি ভালো আছি। আমার শাশুড়ি মা এর আগে কখনো ফুচকা খেত না, বাট আমি এখানে এসে ফুচকা বানিয়ে খাওয়াই তাকে একটা বড় একটা উপকার করে ফেলছি। এখন সে ফুচকার জন্য দুদিন পরপরই পাগল হয়ে যায়। তো এইদিকে হচ্ছে আমি হচ্ছে টকটাকে রেডি করে নিচ্ছি। প্রথমে এটাকে গুলায় নিছি পানিতে, এরপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি, তারপর হচ্ছে জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে পাতা, এইসবগুলো দিয়ে ভালোভাবে এগুলোকে এগুলোকে দিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে চটকে নেব এবং নিচে যে তেঁতুলের বিচিগুলো আছে সেগুলোকে ফেলে দিতে হবে। এরপরে হচ্ছে একে টকটাকে একটু ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ডাবলি, যে সিদ্ধ করে নিয়েছিলাম সেই খানিকটা ডাবলি, এগুলো দিয়ে এটাকে আরেকটু থকথকে করে মানে একটু ঘন টাইপের টক তৈরি করে নেব। যাই হোক, এইদিকে হচ্ছে আমার টক তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে খামির বানানোর প্রস্তুতি। খামিরে কী কী দিচ্ছি সেটাই এখন শেয়ার করবো আপনাদের সাথে। যাই হোক, এইদিকে হচ্ছে খামির প্রস্তুত করে নেব। আর এই খামিরের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনে পাতা কুচি, তারপর হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, টেস্টি সল্ট, চটপটির মশলা, ধনে পাতা কুচি আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া। এগুলা ভালোভাবে দিয়ে এগুলোকে ভালোভাবে মেখে নেব। আর পাঁচফোড়নের গুঁড়া হচ্ছে আর ধনে পাতার গুঁড়া হচ্ছে এই চটপটির টেস্টটা অনেক বেশি বাড়ায় দেয়। যাই হোক, সব উপকরণ একসাথে দিয়ে হচ্ছে আমি চটপটির খামিরটাকে রেডি করে নিব। যাই হোক, এইদিকে হচ্ছে আমার খামির রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স ইউজ করেছি, চাইলে আপনি কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আমার শাশুড়ি একটু ঝাল কম খায় বলে আমি এখানে ঝালের পরিমাণটা তেমন বেশি দিইনি, আমি মিডিয়াম দিয়েছি যাতে করে তার ঝালটা না লাগে। এইদিকে হচ্ছে খামির রেডি হয়ে গেছে, it's perfect. নাও হচ্ছে এটাকে ফিলিং করার পালা। তো ফিলিংয়ের জন্য যা যা উপকরণ দরকার সেগুলোকে আমি এদিকে কেটে নিয়েছি। ওইদিকে আমি কেটে নিয়েছি হচ্ছে শসা, আর দিয়ে দিয়েছি হচ্ছে ডিম কুচি, যেটা ভেরি ইম্পর্ট্যান্ট। আর যাই হোক, এইদিকে হচ্ছে আমার সব কিছু রেডি হয়ে গেছে। ফুচকাও ভেজে নিয়েছি, খামিরও রেডি হয়ে গেছে, টকও রেডি হয়ে গেছে, আর ফিলিংও যা যা দিব সব রেডি হয়ে গেছে। এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে এভাবে বানায় বানায় খাচ্ছে, আর মাকে বলছে মা খাওয়ার পর রিভিউ দিবেন। মা হচ্ছে বুড়া আঙুল দিয়ে হচ্ছে দেখাচ্ছে যে অনেক মজা হয়েছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের পাশে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কার কার ফুচকা অনেক বেশি পছন্দ তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর কে কীভাবে বানিয়ে খান, টকটা কীভাবে বানান, টকের অনেক ধরনের ভেরিয়েশন আছে, যার জানা আছে সে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই ট্রাই করব। আর আমি যেভাবে ফুচকা বানাই এই ফুচকাটা খাইতে আসলে অনেক বেশি অসাধারণ হয় এবং খাইতে অনেক বেশি মজা হয়। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার পেজের পাশে থাকেন, আমার ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করে দিবেন। Thanks for watching my video, stay with me till end. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।